তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কে নিয়ে কথা বলবো। প্রাণিসম্পদ অধিদপ্তরে 483 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা আরও অনেক সময় এখনও বাকি আছে। তো কোন পদে কারা আবেদন করতে পারবেন সেই তথ্য নিয়ে এই ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। এখানে কিন্তু একটাই পদ, একাধিক না, একটা পদ, সেটা হলো ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট BFA। বেতনের স্কেল 10,200 থেকে 24,680। যেহেতু এটা আমার সাবজেক্ট না অথবা এটা আমি তেমন একটা পড়া হয় না, যার কারণে হয়তো উচ্চারণটা একটু ভিন্নতা হতে পারে, সেটা ওইভাবে আপনারা একটু নেবেন। শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা ক্ষেত্রে হলো কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। 483 পদে কিন্তু একটাই পদ, এই পদে সাধারণত নিবে 483 জন। যোগ্যতা কি সেটা এখানের মধ্যে দেওয়া আছে, আপনারা সে অনুযায়ী পাশ যারা করছেন কিংবা পড়াশোনা যারা করছেন তারা আবেদন করতে পারবেন। অন্যান্য তথ্যাদি এখানের মধ্যে সব কিছু দেওয়া আছে। এটা শেষ তারিখ হলো 31 তারিখ 1 মাস 2026। শুরু হয়েছে অনেক আগে, কিন্তু শেষ হচ্ছে জানুয়ারিতে, 31শে জানুয়ারি এটা কিন্তু শেষ হবে। তো যারা যারা আবেদন করেন তারা আবেদন করতে পারবেন। আমি প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারেন অথবা নিজেরাও আবেদন করতে পারেন নোটিশটা দেখে। সব কিছু নির্ভর করতেছে আপনাদের উপর। তো আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।